নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ১২। কত বৎসর পরে সে যখন কোণঠাসা হয়ে সংগ্রাম করছে, তখনও আমি তাকে স্মরণ করিয়ে দিয়েছি রাজনীতি তার স্বধর্ম নয়। কিন্তু সুভাষ সে কথা কিছুতেই মানতে রাজি হয়নি। সপক্ষে যুক্তি তর্ক দেওয়া তার স্বভাব। যতই সে বুঝতে লাগলো যে আমাদের স্বাধীনতা দলগত সংগ্রামের মধ্য দিয়ে সুদূর পরাহত, ততই সে নিজের পরাজয়কে আত্মবলির চোখে দেখতে লাগল। সে এ কথাটা জানত না যে রাজনীতির ক্ষেত্রে আত্মবলির যথাযথ মূল্য মেলে না, সেখানে মানুষের নিচতাই পায় মর্যাদা। কিন্তু আর নয়, এবারে আবার বলি তার কথা, যে মানুষটিকে আমি ভালোবেসেছিলাম, যাকে দেখে মুগ্ধ হয়েছিলাম, যার কাছ থেকে পেয়েছি অনেক প্রেরণা, আমি তারই ছবি আঁকতে চাই, তাকেই জানাই আমার শ্রদ্ধাঞ্জলি, রাজনীতিককে নয়। সেই মানুষটি ছিল শ্রদ্ধেয়। তার প্রশংসার আছে অনেক দিক। তার সংকল্পের দৃঢ় সমুজ্জ্বল বলিষ্ঠ তরবারি বাধা পেলে ঘর্ষণে ঘর্ষণে জ্বলে উঠত। তার আগুনের স্ফুলিঙ্গ পড়ত এদিকে ওদিকে ঠিকরে, কিন্তু কখনোই মাটির মতো হারিয়ে ফেলত না নিজের স্বরূপকে। তার সবচেয়ে বড় প্রমাণ তার জীবনের শেষ অভিযান। ইচ্ছাশক্তি কত বলশালী হলে মানুষ এমন অসম্ভব সংকল্পে নিজেকে ঠেলে দিতে পারে। হয়তো সে কখনো ভুল করেছে, হয়তো সে অনেক সময় তীক্ষ্ণ বিচারবুদ্ধির পরিচয় দিতে পারেনি, কিন্তু মানুষ ছিল সে, এ কথা তো মিথ্যা নয়। মানুষের ভুল হয় বই কি, কিন্তু এসব বাদ দিয়ে যে স্বপ্নদর্শী দেশপ্রেমিকের দেখা পাই, যে দেশমাতৃকার ত্রাতার পরিচয় পাই, সেই খাঁটি মানুষটার কথা ভুলব কি করে? ১৯৩৮ সাল শরৎবাবুর উডবার্ন পার্কের বাড়িতে আমরা দুজনে পাশাপাশি রয়েছি। সুভাষ আমায় পণ্ডিচেরি সম্বন্ধে নানা কথা জিজ্ঞাসা করছে, যোগ সম্বন্ধেও দু চারটে প্রশ্ন করছে, যেন এই সম্বন্ধে কিছু কৌতূহল দেখানোই তার উদ্দেশ্য। কিন্তু আমি হঠাৎ চুপ করে যাই। তারপর বলি, ব্যাপার কি বলতো? কিছুই না বলে সুভাষ দৃষ্টি নত করে। না, আমি বেশ বুঝতে পারছি তুমি আনমনা হয়ে গেছো।
কতকটা লজ্জিতভাবেই সে কংগ্রেসের বড় কর্তাদের কাণ্ডকারখানা সব খুলে বললে। যাকগে, সে কথা আজ আর এখানে চাই না তুলতে। সব কথাই শুনলাম এবং শেষ পর্যন্ত তাকে সেদিন আমি এতটুকু সান্ত্বনা দেবার চেষ্টা করিনি, কিছুমাত্র সহানুভূতিও দেখাইনি। শুধু সেই পুরাতন কথাটি যা এর আগে লক্ষবার বলেছি সেটা আরেকবার বললাম। সে যে কংগ্রেসে গিয়ে সুবিধে করতে পারবে না এ কথা আমি কতবার বলেছি। তার চেয়ে ওসব ছেড়ে দিয়ে সে কেন রাজনীতির চেয়ে সারবান পথে আসছে না, এ নিয়ে সেদিন অনেক তর্ক হলো। আমি তাকে নানাভাবে চেষ্টা করেছি বোঝাবার। তুমি অনেক করেছো সুভাষ। আমাদের শাস্ত্রে বলেছে মানুষের ঋণ তিন রকমের, সে ঋণ অবশ্যই শোধ করা উচিত: পিতৃঋণ, ঋষি ঋণ আর ঈশ্বরের কাছে ঋণ। তা তুমি তোমার জীবনের শ্রেষ্ঠ অংশ দিয়ে পারিবারিক খ্যাতি অর্জন করে প্রথম কর্তব্য পালন করেছ। আজ তোমার পিতৃদেব তোমার নাম করতে গর্ব অনুভব করেন, এর চেয়ে বেশি আর কি হতে পারে? এখন আমার মনে হয় তোমার দ্বিতীয় কর্তব্য সম্বন্ধে সজাগ হওয়ার সময় এসেছে। ঋষি ঋণ বলে সুভাষ হাসলে। বুঝলাম এবারেও স্বর ব্যর্থ হয়েছে। এত কথা আমার অরণ্যে রোদনই হয়ে দাঁড়ালো। অন্তত মনের শান্তি তো তোমার মিলবে। কথা কটি বলে নীরবতার অস্বস্তি থেকে যেন পরিত্রাণ পেলাম। শান্তি, কিন্তু দেশের কি হবে? সুভাষ, তোমার একথার উত্তরে আমার সেই মহাভারতের কথা মনে পড়ছে। কালেন সর্বম বিহিতম বিধাত্রা প্রয়াস যোগেন লভতে মনুষ্য। তুমি নিজেই তো চিত্তরঞ্জনের বিখ্যাত কথাগুলি প্রায়ই বলে থাকো। বিদেশি শোষণকারীদের চেয়ে আমাদের দেশের আপনার লোকেদের সঙ্গেই ঢের বেশি লড়াই করতে হয়। আমাদের দেশের মানুষ এখনো স্বাধীন হবার যোগ্য হতে পারেনি। তারা তো তেমন মর্মে মর্মে বোঝে না যে তারা কৃতদাস। ডেমোক্রেসি যাই বলুক না কেন, জনসাধারণ কখনোই বিচক্ষণ সমাজের মতো তীব্রভাবে অনুভব করতে পারে না। তাদের সে মননশীলতা কোথায়? কিন্তু আমি চাই তোমার জীবন সার্থক হয়ে উঠুক। তোমার স্বভাবের গভীরতম আহ্বানকে অবহেলা করছো কেন? চলো আমার সঙ্গে পণ্ডিচেরি। যে মানুষ পারে জাতি গঠন করতে, ঋষিত্বের আসনে অধিষ্ঠিত হবার যোগ্যতা যে মানুষের রয়েছে, তার কি তুচ্ছ একটা দল গড়ার বাজে কাজে সময় নষ্ট করা সাজে? তোমার এ দল অনন্তকাল চেষ্টা করেও কি কিছু করতে পারবে? আশ্চর্য, কথাটা সুভাষের মনে সাড়া পেয়েছিল, আশা করিনি তা। দিলীপ, আমি জানি তা, কিন্তু আজ যদি যোগ করতে যাই তাহলে জীবনের মতো পরাজয় স্বীকার করে যেতে হবে। বলতে বলতে তার ওষ্ঠ কেঁপে গেল, দৃষ্টি দীপ্ত, উজ্জ্বল, ভাস্বর হয়ে উঠল।
কিন্তু তুমি তো পরাস্ত নও। আজ তোমায় বাংলার যুবসমাজ আদর্শ বলে স্বীকার করে, কিন্তু এরপর যদি চলো এমনি করেই, পথের শেষে সঙ্গীবিহীন কঠিন একাকিত্ব ছাড়া আর কিছুই পাবে না। সময়ের আশায় মানুষকে সবুর করতেই হয় সুভাষ। আচ্ছা ধরো, যদি তুমি রাজনীতির রাস্তা ছাড়তে না চাও, তাহলে নয় কিছুদিনের জন্যই আমার সঙ্গে চলো, ঘুরে আসবে। হয়তো তাতে তোমার দৃষ্টি স্বচ্ছতর হবে, পথের দিশা দেখতে পাবে। কয়েক মুহূর্ত ভেবে সে ঘাড় নেড়ে বললে, না দিলীপ, তাও সম্ভব নয়। কেন জানতে পারি কি? কারণ আমার মনে হচ্ছে যদি সাময়িকভাবেও তোমার সঙ্গে নিভৃতবাসে যাই, তাহলে কি জানি হয়তো আমার মনের এ অগ্নি ঠিক এমনি থাকবে না, হয়তো যুদ্ধের স্পৃহা হারিয়ে যাবে। সেদিন নূতন করে তার জীবনের বেদনা আমার অন্তরকে নাড়া দিয়েছিল। এ যেন তার জীবন সম্বন্ধে জ্ঞানের নতুন আলোক সম্পাত হল। গভীরতর সুরের আভাস পেলাম আমি। সে চায়নি শান্তি, চায়নি সত্যদৃষ্টির স্বচ্ছতা। তার কারণ সে সমস্ত সত্তা দিয়ে ভালোবেসেছিল দেশকে। যদিও আমি দেশের কাজকে সর্বশ্রেষ্ঠ কাজ বলে মনে করিনি কখনোই, তবু সেদিন সুভাষকে শ্রদ্ধা না করে পারিনি। আমাদের দেশের দুস্থ শোষিত দরিদ্র মানবাত্মার প্রতি তার অকৃত্রিম মমত্ববোধ সত্যিই মহান। ভারতবর্ষকে সে ভালোবাসত, তাই যখন পিতৃদেবের ভারতবর্ষ গানখানি গাইতাম তার চোখ উজ্জ্বল হয়ে উঠত। যেদিন শুনিল জলধি হইতে উঠিলে জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কলরব, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ। যেদিন তোমার প্রভায় ধরার প্রভাত হইল গভীর রাত্রি, বন্দিল সবে জয় মা জননী জগত্তারিণী জগদ্ধাত্রী। ধন্য হইল ধরণী তোমার চরণ কমল করিয়া স্পর্শ, গাইল জয় মা জগন্মোহিনী জগজ্জননী ভারতবর্ষ। জননী তোমার বক্ষে শান্তি, কণ্ঠে তোমার অভয় উক্তি, হস্তে তোমার বিতর অন্ন, চরণে তোমার বিতর মুক্তি। জননী তোমার সন্তান তরে কত না বেদনা, কত না হর্ষ। জগৎপালিনী জগত্তারিণী জগজ্জননী ভারতবর্ষ।
ভারতের তমসাবৃতা দুঃখরাত্রির চিন্তায় বেদনায় গাঢ় হয়ে উঠত তার মুখ। অজানার প্রতি এই আকর্ষণ এ তো শুধু দেশকর্মীর নয়। 2 বছর আগে তার একটা লেখা হঠাৎ আমার নজরে পড়ে, সবাই যে পথে যায় সে পথে নয়, অজানার সন্ধানে বেরিয়ে পড়া দুঃসাহসিক অভিযাত্রীর জীবনই আমাকে বারবার আকর্ষণ করে। এই জীবনে হয়তো দুঃখ আছে, কিন্তু আনন্দও আছে। অন্ধকার রাত্রি যেমন সত্য, প্রদোষের অরুণালোকও তেমনই সত্য। আমি এই পথেই আমার দেশবাসীকে আহ্বান করছি। আমি বলবো, এ আহ্বান দেশকর্মীর আহ্বান নয়, এ সেই মিস্টিক, সেই রহস্য সন্ধানী ভাবপ্রবণ মানুষটির ডাক। আমি তার মধ্যে এই ভাবপ্রবণ রহস্য সন্ধানী মনটির পরিচয় পেয়েছিলাম। আমি জানি এই দুর্জ্ঞেয়র সন্ধানই তার জীবনের আসল ব্রত ছিল। তাই আজ মনের কন্দর খুঁজে তার সম্বন্ধে এত কথা আমি বলতে বসেছি। যদিও এই ভাববাদী মনটিকে সে কখনোই প্রশ্রয় দেয়নি, তবু আমি জানি এই ক্ষুদ্রের পিছনে সে তার সব কিছু বিলিয়ে দিত না, যদি না সে জানত এই দেশের কাজই তাকে চরম লক্ষ্যে পৌঁছে দেবে। সেজন্য ভারতবর্ষ তার কাছে মাটির দেশ ছিল না, ভারতবর্ষ ছিল ভারত মাতা। রক্তমাংসের মানবী মায়ের মতোই এই দেশমাতৃকা তার সন্তানদের জন্য অশ্রু বিসর্জন করেন। দেশমাতৃকার ক্রন্দনের মধ্য দিয়ে সুভাষ শুনতে পেত সেই পরমাত্মার ডাক। তার মধ্যে এই ভাবপ্রবণ মানুষটি যদি না থাকত, তাহলে আমি জোর করেই বলতে পারি তার এই ব্যক্তিত্বের প্রভাব তার পরিচিতদের আচ্ছন্ন করে ফেলতে পারত না। শুধু তার ব্যক্তিগত বন্ধুদের কথাই আমি বলছি না, জীবনযুদ্ধে বঞ্চিত আর হতভাগ্য যারা তার কাছে আসত, সবাই তার এই দিকটা অনুভব করেছে। সাধারণত যারা মহত্বের দাবি রাখেন তারা অন্তরের এই আবেগটাকে চাপা দিয়েই চলেছেন, কিন্তু রহস্য সন্ধানী ভাববাদীর পক্ষে এই আবেগ তার ব্যক্তিগত গণ্ডি ডিঙিয়ে তার চারপাশে ছড়িয়ে পড়ে। সুভাষের প্রিয় মরমী কবি এ ই বলতেন, মনের দীপন জ্বলবে যখন আপন ঘুমের ঘোর টুটিয়ে, রাঙিয়ে দেবে বিশ্ব রঙিন অরুণ আলোর ফুল ফুটিয়ে। শুধু যে জগতের বঞ্চিত আর হতভাগ্যের দলই তার এই সংবেদনশীল মনের ছোঁয়াচ পেত তাই নয়, অবিশ্বাসীর বিদ্রুপে যখন কেউ সাহস হারিয়ে ফেলত, তখনই তার কাছে শক্তি আর প্রেরণা নিয়ে এগিয়ে যেত সুভাষ। তার চরিত্রের এই বিশেষ শক্তি সম্বন্ধে আমি একটা ঘটনার উল্লেখ করছি।